বলিউড কিং শাহরুখ খানের খ্যাতি আছে তার পরিশ্রমী ও একাগ্রতার জন্য। জীবনে তিরিশ বছরেরও বেশি সময় ধরে কাজ করে চলেছেন সিনেমা ইন্ডাস্ট্রিতে। ষাট বছর বয়সী শাহরুখ মুম্বাইয়ের গোল্ডেন ট্যাবাকো স্টুডিওতে কিং সিনেমার দারুণ কিছু অ্যাকশন দৃশ্যের শুটিং করছিলেন। সেই সময়েই দুর্ঘটনার শিকার হয়েছেন তিনি। যদিও আঘাত কতটা গুরুতর তার সঠিক তথ্য গোপন রাখা হয়েছে। তবে শাহরুখ ও তার দল জরুরি চিকিৎসার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন। জানা গেছে আঘাতটি গুরুতর নয়, এটাই প্রথম নয়। শাহরুখ বছরের পর বছর ধরে স্টান্ট করার সময় তার শরীরের একাধিক পেশিতে আঘাত পেয়েছেন। জানা গেছে অভিনেতার এই আঘাতে অস্ত্রোপচার করা হয়েছে এবং এরপর তাকে কাজ থেকে এক মাসে বিরতি নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পরবর্তী শুটিং শুরু হবে সেপ্টেম্বর অক্টোবরে, কারণ এর আগে তিনি পুরোপুরি ফিট হবেন না। চোট থেকে পুরোপুরি সেরে ওঠার পর তিনি আবারও পুরো শক্তি নিয়ে সেটে কাজ শুরু করতে পারবেন।